হিউজ কোয়ান্টিটি আছে, যদি কেউ 10 পিস, 50 পিস, 100 পিস পর্যন্ত কেউ কোয়ান্টিটি চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এখন কারো বাজেট যদি একটু কম থাকে তারা চাইলে কিন্তু এই 17 ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটা নিতে পারবেন। আর এই মনিটরে কিন্তু আপনারা 1:1 কেবল ব্যবহার করে পিসি থেকে অথবা ল্যাপটপ থেকে ডাইরেক্ট সাউন্ড পাবেন। ডিভিআই পোর্ট এবং ভিজিএ পোর্ট রয়েছে।
ডিভিআই পোর্ট থাকবে।
এর পাশাপাশি আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে হেডফোন ব্যবহার করতে পারবেন, হেডফোনের আইকন রয়েছে AS172M মডেলের। এবং এই মনিটরটি কিন্তু আপনারা জাপানিজ ওয়েবসাইটগুলোতে পাবেন, কারণ যেহেতু এটি জাপানিজ ব্র্যান্ড অবশ্যই আপনারা ব্র্যান্ডের কেবল দেখে চেনে বুঝে কিন্তু কেবলগুলো নেবেন। একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা টাচ ফাংশনালিটি পাবেন, এই টাচের মাধ্যমে কিন্তু পাওয়ারটা অফ করতে পারবেন। এটা সিলেক্ট করলে আপনারা কিন্তু এই মনিটর থেকে বিল্ট ইন স্পিকারের সাউন্ডটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, HDMI port পাবেন। আপনারা জানেন যে ভিজিএ এবং ডিভিআই থেকে কিন্তু HDMI পোর্টটা আপডেট একটি পোর্ট। আমাদের এই মনিটরগুলো কিন্তু খোলা বা সার্ভিস করা মনিটর নয়, এগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্পেশাল একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আপনাদের জন্য ইউজড মনিটরের ভিডিও হচ্ছে অনেক অনেক দিন পর, অলমোস্ট 1 ইয়ার পরে, বাট আজকে কিন্তু জাপানিজ মনিটরের ভিডিও হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই মনিটরটা দেখে অনেকে ভাবতে পারছেন যে চ্যানেলে আরেকটা ভিডিও ছিল, সেম মনিটরের ভিডিও আজকে হবে, ভালো প্রাইসে থাকবে, প্লাস জাপান ইউজড মনিটর অরিজিনালি।
ইনশাল্লাহ জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা জানিয়ে দিবেন ভাইয়া।
আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ ফিউশন থেকে আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যদি কেউ আমাদের শোরুমে আসতে না পারেন তার কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই মনিটরগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে চেক করে তারপরে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1 থেকে 2 দিনের মধ্যেই আপনি আপনার এলাকায় নিতে পারবেন
ঠিক আছে, এই মনিটরের কালেকশন তো অনেক বেশি আছে।
ইনশাল্লাহ। হিউজ কোয়ান্টিটি আছে, যদি কেউ 10 পিস, 50 পিস, 100 পিস পর্যন্ত কেউ কোয়ান্টিটি চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ঠিক আছে, তাহলে আমরা মনিটরের ফিচার নিয়ে কথা বলি।
জি, আমরা আজকের ভিডিওতে আমরা দুইটা মনিটর দেখাবো, সেটা হচ্ছে যে এনইসি ব্র্যান্ডেরই দুইটা মনিটর থাকবে এবং দুইটা মনিটরই সাদা থাকবে।
ওকে,
প্রথমটা দেখাবো 17 ইঞ্চি। অনেকের বাজেট একটু কম আছে, দেখা যায় যে অনেকের বাজেট একটু কম, জি অনেকের বাজেট একটু কম, তবে সাদা মনিটর পছন্দ।
প্লাস কাজের জন্য লাগে, রাইট?
এখন আমাদের এই 17 ইঞ্চি সাদা মনিটরগুলো আমরা 4000 টাকা সেল করতেছি ইনশাল্লাহ। আর আমাদের 22 ইঞ্চি মনিটরগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 6500 টাকা। এখন কারো বাজেট যদি একটু কম থাকে তারা চাইলে কিন্তু এই 17 ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটা নিতে পারবেন। এই মনিটরটা দেখেন, দেখলেই আসলে বুঝবেন যে মনিটরটা কতটা ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা মনিটর থাকবে। আর আমি যদি এই মনিটরের একটা প্যানেলটা একটু ওপেন করে আপনাদের দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও ক্লিয়ার হবেন যে এই মনিটরগুলোর প্যানেলের কোয়ালিটি কীরকম। দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ ডিসপ্লে থাকবে। ডিসপ্লেতে কিন্তু কোনো দাগ, ডট, পিক্সেল, ফাঙ্গাস কোনো কিছু কিন্তু আমাদের এই ডিসপ্লেগুলোতে পাবেন না। একদমই কালার রেজলিউশনের দিক থেকে জি অ্যাকুরেট কালার কিন্তু পাবেন।
প্লাস কালারটা অ্যাকুরেট পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আমি যদি এখান থেকে আপনাদের একটু দেখাই যে এখান থেকে আপনারা কিন্তু সিলেক্ট অপশনে ক্লিক করার পর এখানে একটা ট্যাব ওপেন হবে। আর এই মনিটরে কিন্তু আপনারা 1:1 কেবল ব্যবহার করে পিসি থেকে অথবা ল্যাপটপ থেকে ডাইরেক্ট সাউন্ড পাবেন। এখানে বিল্ট ইন স্পিকার রয়েছে, আর এখান থেকে কিন্তু আপনারা সাউন্ড বাড়াতে পারবেন। এখানে কিন্তু 100% সাউন্ড দেওয়া আছে।
বিল্ট ইন স্পিকারও থাকবে
জি, মনিটরের সাথে এখানে একটি এবং এখানে একটি, টোটাল দুইটি বিল্ট ইন স্পিকার কিন্তু এই মনিটরটিতে পাবেন। 17 ইঞ্চি মনিটর বিল্ট ইন speaker আসলে আশ্চর্যজনক। আর এখানে কিন্তু আপনারা এই কালারটাও চেঞ্জ করতে পারবেন। এখানে যদি আপনারা ব্রাইটনেসটা বাড়াতে চান, কমাতে চান, এখান থেকে কিন্তু ব্রাইটনেসও কমাতে বাড়াতে পারবেন, কন্ট্রাস্ট কমাতে বাড়াতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে। আর একদমই ফ্রেশ, কোনো ইস্যু কিন্তু আমাদের এই মনিটরের ডিসপ্লেতে পাবেন না। আর আমি যদি ব্যাক সাইড থেকে আপনাদের একটু দেখাই, যে ব্যাক সাইড থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু অডিও আউটপুট রয়েছে। অডিও আউটপুটে আপনি জি অডিও আউটপুট রয়েছে।
মনিটরেই,
আর এখানে ডিভিআই পোর্ট এবং ভিজিএ পোর্ট রয়েছে।
ডিভিআই পোর্ট থাকবে
এর পাশাপাশি আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে হেডফোন ব্যবহার করতে পারবেন, হেডফোনের আইকন রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু অডিওটা নিতে পারবেন।
জি
আর এখানে দুইটি স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার রয়েছে, জি এখানে একটি স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার রয়েছে।
নিচে।
17 ইঞ্চি মনিটরের এই স্পিকারের সাউন্ড যদি আপনি পেতে চান সেক্ষেত্রে আপনাকে 1:1 কেবলগুলো ব্যবহার করতে হবে। 1:1 কেবল ব্যবহার করলেই কিন্তু এই 17 ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটি দিয়ে আপনারা কিন্তু সাউন্ড নিতে পারবেন, স্পিকারের আর প্রয়োজন হবে না। AS172M মডেলের এবং এই মনিটরটি কিন্তু আপনারা জাপানিজ ওয়েবসাইটগুলোতে পাবেন, কারণ যেহেতু এটি জাপানিজ ব্র্যান্ড এবং এই মনিটরগুলো কিন্তু অ্যাসেম্বল চায় না, তবে ব্র্যান্ডের মনিটর এবং এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 4000 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
প্লাস লং টাইম ইউজ করা যাবে আশা করি।
জি, কেউ যদি চান যে সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করবেন, ট্রেনিং সেন্টারের জন্য, ছাত্রদের জন্য যে আপনি রাফ ইউজ করার জন্য ব্যবহার করবেন, অনেকেই কিন্তু অবজেকশন করেছেন যে চাইনিজ মনিটর 17 ইঞ্চি নিয়েছেন, এক বছরের মধ্যে প্রবলেম হচ্ছে, একটা দাগ পড়তেছে, দুইটা দাগ পড়তেছে, ডিসপ্লে প্রবলেম হচ্ছে, এক বছরের পর আর ওয়ারেন্টিও থাকে না। এ ধরনের ইস্যুতে কিন্তু অনেক ট্রেনিং সেন্টারের লোকজন পড়তেছেন। তাদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলি, আপনি যদি রাফ ইউজ করতে চান, লং লাস্টিং চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মনিটরগুলো নিতে পারেন। আমরা দেখেছি যে 17 ইঞ্চি এইচপি, ডেল এ ধরনের মনিটরগুলো, ব্র্যান্ডের মনিটরগুলো কিন্তু 5 বছর, 10 বছর, 7 বছর ব্যবহার করা যায়, এরকম রেকর্ড কিন্তু আছে। শুধু আমার কথার উপর নির্ভর করবেন না, আপনারা আশেপাশে খোঁজখবর নিলেই দেখবেন যে বিভিন্ন দোকান শোরুমে কিন্তু এ ধরনের মনিটরগুলো লং লাস্টিং হিসেবে দীর্ঘদিন ব্যবহার করতেছে। আশা করি আমাদের কাছ থেকে আপনারা যে প্রোডাক্টগুলো নেবেন এগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা আমাদের প্রোডাক্টগুলোর উপরে ভরসা রাখি এই জন্য যে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খোলা বা সার্ভিস করা নয়। যদি খোলা বা সার্ভিস করা হতো তাহলে কিন্তু আমরা আরও কম দামে এই মনিটরগুলো বিক্রি করতে পারতাম। আর যখন মনিটরটা খোলা বা সার্ভিস করা হয় তখন কিন্তু কনফিডেন্স লেভেলটা এতটা থাকে না।
জি
তো আশা করতেছি আমাদের প্রোডাক্টগুলোর উপর আমাদের ভরসা রয়েছে, আমাদের কাস্টমাররা দীর্ঘদিন ব্যবহার করতেছে, আশা করতেছি আপনারাও দীর্ঘদিন এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন। আর 17 ইঞ্চি এই মনিটরটি উইদাউট এনি কেবলস, আমাদের এই মনিটরগুলোর সাথে আসলে কোনো কেবল আসে না, আপনারা কিন্তু আলাদা কেবল পারচেস করে নেবেন। অবশ্যই আপনারা ব্র্যান্ডের কেবল দেখে চেনে বুঝে কিন্তু কেবলগুলো নেবেন, লোকাল কেবলগুলো নিলে আপনারা কিন্তু কালার অ্যাকুরেট পাবেন না। তো আমাদের এই মনিটরটি কেবল ছাড়া মাত্র 4000 টাকা আপনারা নিতে পারবেন
ঠিক আছে, কালারটা অ্যাকুরেট পাওয়া যাবে। এছাড়াও কিন্তু যারা স্টুডিওতে ইউজ করে, ফটোশপের কাজ করে থাকে, তাদের জন্য বেস্ট।
ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ, জি ফিক্সড, জি।
4000 টাকা উইদাউট কেবল। ওকে, ওয়ারেন্টি তো থাকবে অবশ্যই,
ওয়ারেন্টি এক মাস, এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, কোনো ইস্যু যদি হয় ডিসপ্লেতে, আপনারা সম্পূর্ণ চেঞ্জ পাবেন। আসবেন এখান থেকে আরেকটা চেঞ্জ করে নিয়ে যাবেন, সেই জি জি ভরসা দিচ্ছি।
রিপ্লেস থাকবে
এরপর আমরা চলে যাবো এনইসি ব্র্যান্ডের 22 ইঞ্চি মনিটরে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে। আসলে আমার এখানে জায়গা কম হওয়ার কারণে আমি সব মনিটরগুলো এখানে ডিসপ্লে করতে পারছি না। তো আমাদের কাছে অসংখ্য মনিটর রয়েছে, কেউ যদি 10 piece, 20 piece, 50 piece, 100 piece quantity চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো, সেই অ্যাবিলিটি কিন্তু আমাদের রয়েছে। এই মনিটরটি যারা নিতে চান তাদের জন্য আমি এই কনফিগারেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা টাচ ফাংশনালিটি পাবেন, এই টাচের মাধ্যমে কিন্তু পাওয়ারটা অফ করতে পারবেন, আবার টাচের মাধ্যমে জি, টাচের মাধ্যমে কিন্তু আপনারা পাওয়ারটা অন করতে পারবেন।
জাস্ট টাচের ভিতরেই।
আর এখানে সিলেক্ট অপশন রয়েছে, সিলেক্ট অপশন ক্লিক করলে আপনারা কিন্তু দেখবেন এখানে একটা ট্যাব ওপেন হয়েছে।
হুম হুম
এই ট্যাবে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ডের আইকন কিন্তু রয়েছে, সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সেই সুযোগ থাকবে। এর পাশাপাশি আপনারা যদি ব্রাইটনেস বাড়াতে কমাতে চান, ব্রাইটনেস এখান থেকে কিন্তু বাড়াতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে। আর যদি আপনারা বিল্ট ইন স্পিকার পেতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই HDMI কেবল ব্যবহার করবেন। আমি যদি আপনাদের একটু সাউন্ডটা দেখানোর চেষ্টা করি, যে এখানে দেখতে পারেন এখানে কিন্তু সাউন্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন বিল্ট ইন স্পিকারে সাউন্ড পাবেন। এখানে কিন্তু আপনারা দুইটি স্পিকার পাবেন, উপরে ডান পাশে একটি এবং বাম পাশে একটি, দুইটি স্পিকার কিন্তু পাবেন বিল্ট ইন। আর সাউন্ড পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এখান থেকে মনিটরের অপশনে গিয়ে আপনারা কিন্তু সাউন্ড অপশনে গিয়ে মনিটরের মডেল সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন AS223WM, এই মডেলটা সিলেক্ট করলে আপনারা কিন্তু এই মনিটর থেকে বিল্ট ইন স্পিকারের সাউন্ডটা নিতে পারবেন আর টাচ ফাংশনালিটি পাবেন। আর আমি যদি এই মনিটরের পোর্টসগুলো আপনাদের একটু দেখাই, অনেকে কিন্তু পোর্টসের জন্য আমাদের প্রশ্ন করে থাকেন যে ভাই এই মনিটরগুলোতে কি কি পোর্ট থাকে, আসলে কি কি সুবিধা পাওয়া যাবে।
কি কি পোর্ট থাকে?
সেক্ষেত্রে আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, HDMI port পাবেন। আপনারা জানেন যে ভিজিএ এবং ডিবিআই থেকে কিন্তু HDMI পোর্টটা আপডেট একটি পোর্ট। আপনারা জানেন যে ভিজিএ এবং ডিবিআই থেকে কিন্তু HDMI অবশ্যই আপডেট একটি পোর্ট। HDMI পাবেন, DVI পাবেন, VGA পাবেন। এর পাশাপাশি অডিও আউটপুট, হেডফোনের আইকন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু আপনারা আউটপুটটা নিতে পারবেন।
এখান থেকে আউটপুট নেওয়া যাবে।
আর এর পাশাপাশি এখানে কিন্তু দুইটি স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার রয়েছে।
উপরে একটা, এই পাশে একটা,
আর HDMI কেবল ব্যবহার করতে হবে বিল্ট ইন স্পিকার থেকে সাউন্ড পাওয়ার জন্য।
এই মনিটরে।
আর জি, এই মনিটরগুলো আর দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, এগুলো কিন্তু বিভিন্ন জি ওয়াল মাউন্টও করা যাবে।
ওকে, ক্লিন, ওয়াল মাউন্টও করা যাবে। ওকে,
এগুলো কিন্তু মূলত বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়। যদি এগুলো খোলা বা সার্ভিস করা বা অনেক দিন ব্যবহার করা হতো তাহলে কিন্তু এতটা ফ্রেশ থাকতো না।
জি
এগুলো কিন্তু বিভিন্ন প্রজেক্টে খণ্ডকালীন সময়ের জন্য ব্যবহার করা হয়, এ কারণেই কিন্তু এই মনিটরগুলো ফ্রেশ থাকে। আর অনেকে বলতে পারেন যে এত দাম হওয়ার কারণ কি, আমি আবারও বলছি আমাদের এই মনিটরগুলো কিন্তু খোলা বা সার্ভিস করা মনিটর নয়। 100 পিস, 200 পিস বা 1000 পিস মনিটর আসলে খুলে সার্ভিস করে বিক্রি করা সম্ভব না। 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস হয়তো সার্ভিস করে বিক্রি করা যায়, কিন্তু শত শত পিস মনিটর খুলে সার্ভিস করে বিক্রি করা পসিবল না। তো আমাদের কাছে আপনারা কোয়ান্টিটি পাবেন ইনশাল্লাহ, 100 পিস চাইলেও কিন্তু আপনারা 100 পিস নিতে পারবেন এবং এগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের এবং লং লাস্টিং হিসাবে দীর্ঘদিন আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। অ্যাকুরেট কালারও কিন্তু আপনারা এই মনিটরগুলোতে পাবেন। আর 22 ইঞ্চি যে মনিটরটি দেখলেন, এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকায়, উইদাউট এনি কেবলস, কোনো কেবল আসে না। একটি কার্টনের মধ্যে দুইটি মনিটর র্যাপিং করা থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কেবল অবশ্যই আলাদা পারচেস করে নিতে হবে, HDMI অথবা VGA আপনি যেটাই ব্যবহার করেন। অবশ্যই আমার রিকমেন্ডেড থাকবে যে আপনি HDMI ব্যবহার করলে স্পিকারটা কিন্তু পেয়ে যাবেন।
ঠিক আছে। আর 22 ইঞ্চি মনিটর তো অবশ্যই ফুল এইচডি রেজুলেশন।
জি ইনশাল্লাহ। এগুলোর হচ্ছে রেজলিউশনটা যদি আমি বলি 1920 × 1080 ফুল FHD, মানে ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং কালার কিন্তু অ্যাকুরেট কালার কিন্তু পেয়ে যাবেন।
ঠিক আছে, তো এই ছিল বিবরণ।
জি ইনশাল্লাহ।
বন্ধুরা যারা মনিটর নিতে চাচ্ছে তাদের কি করতে হবে?
এই মনিটর যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে নিজের মতো করে চেক করে নিয়ে যাবেন, আত্মার একটা তৃপ্তি পাবেন। আর যদি মনে করেন যে আসতে পারবেন না, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কিন্তু আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
রাইট,
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাইয়া, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।